ময়নার গায়ে হাত তুলতে গেলে গুঞ্জাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল গোলু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ময়নাকে বিহাল বলতে থাকে, কি যাবে নাকি দাদা ভাইয়ের হসপিটালে দাদা ভাইয়ের জন্য খাবার নিয়ে? তখন ময়না বলতে থাকে, না না, আমি গেলে বড় মা রাগ করবো, তাছাড়া এখন আমি যাইতে পারব না। তখনই বিহাল বলতে থাকে, কি বলছো, বড় মা রাগ করবে? আরে না, বড় মা কিছুই বলবে না। তখন ময়না বলতে থাকে, এমনিতে ডাক্তারবাবু তখন আমার এতগুলা কথা কইলো সবার সামনে, এতগুলা রাগারাগি করলো, তাই এখন যদি ওনার জন্য আমি আবার খাবার নিয়ে যাই তাইলে বড় মা নির্ঘাত আমার উপর রাগ করবো। তখন বিহাল বলতে থাকে, কি যে বলো না, কিছু হবে না। তখন ময়না বলতে থাকে, না, তার থেকে সবার খাবারটা দিয়া দেই। তারপরে বজ্রর জন্য খাবার পাঠায় ময়না। তারপরে হলদে চলে গেলেই বিহাল বলতে থাকে, কি ময়না, যাবে না দাদাভাইয়ের জন্য খাবার নিয়ে? তখন ময়না বলতে থাকে, আসলে বিহাল দাদা উনি না আমার দেখলে রাগ করব। তখন বিহাল বলতে থাকে, দূর, কিচ্ছু হবে না, দাদাভাই বরং আরো খুশি হবে, বুঝতে পেরেছো তোমাকে দেখলে। তখন এই কথা শুনে ময়না খুশি হয়ে যায় আর বলতে থাকে, তুমি বলছো সত্যি খুশি হবে? তখন বিহা বলে, হ্যাঁ, আমরা যাবো আর আসবো, বুঝতে পেরেছো, খুশি হবে, সত্যি খুশি হবে। তখন ময়না বলে, আচ্ছা ঠিক আছে, কিন্তু এই দিকটা। তখন বিহাল বলে, আমি এই দিকটা সামলে নিচ্ছি, তুমি বরং চট করে রেডি হয়ে আসো। এই বলে ময়নাকে রেডি হতে পাঠিয়ে দেয় বিহাল। আর হলদেকে বলতে থাকে, জানো তো হলদেদা, আমাদের ময়না বৌদি না সব কিছু পারে, সবাইকে হারিয়ে দিতে পারে, তাই না? তখন হলদে বলে, হ্যাঁ ময়না সব পারে। তখনই বিহাল বলতে থাকে, তাই তো, আমার পেছনে না একটা মেয়ে বড্ড লাগা লেগে গেছে, তাই তো আমি ময়নাকে নিয়ে যাচ্ছি ওই মেয়েকে টাইট দেওয়ার জন্য। তখন হলদে বলতে থাকে, আচ্ছা কোন মাইয়া, এখানকার কেউ? তখন বিহাল বলতে থাকে, হ্যাঁ এখানকারই একজন। তখন হলদে বলে, আমাকে বলো, আমি গিয়ে টাইট দিয়ে আসবো। তখন বিহাল বলে, না না, তোমাকে যেতে হবে না, ময়না গেলেই চলবে, আমি না ময়নাকে নিয়ে যাচ্ছি, কিন্তু তোমার কাছে একটা অনুরোধ, প্লিজ কারো কাছে বলো না, আমরা না যাবো আর আসবো, তুমি প্লিজ কাউকে বলো না। তখন হলদে বলে, আচ্ছা ঠিক আছে, বলবো না। তারপরে বিহাল ময়নাকে নিয়ে বেরোতে থাকে। আর ওইদিকে দেখা যাবে গুঞ্জা গাড়ি করে আসে, এসে ড্রাইভারকে বলে, একটু বাইরে যাও। তখন ড্রাইভার বাইরে গেলেই গাড়ির মধ্যেই কি করে রৌদ্রের রাগ ভাঙাবে সেই অ্যাক্টিং করতে থাকে, ওর বন্ধুদের ফাঁসানোর কথা ভাবে। তখন গুঞ্জা বলে, ব্যাস এরকম করে বললেই না রৌদ্র আমার উপর আর রাগ করে থাকতে পারবে না, রৌদ্রের রাগটা একবার শুধু ভাঙাই। তারপর দেখা যাবে গুঞ্জা বের হয়ে বাড়ির ভিতরে আসে। এদিকে তখনই ময়না আর বিহাল বের হচ্ছিল। গুঞ্জাকে দেখে পুরো চমকে যায় ময়না আর বলতে থাকে, আপনি এখানে? তখন গুঞ্জা বলতে থাকে, হ্যাঁ, রৌদ্রর কোথায়? তখন ময়না বলতে থাকে, সেটা দিয়ে আপনার কি দরকার? তারপরেই গুঞ্জা বলতে থাকে, আমি রৌদ্রের সাথে দেখা করব, সরো এখান থেকে ময়না, এখান থেকে সরো। কিন্তু ময়না কিছুতেই সরে না। তখন গুঞ্জা ময়নাকে ধাক্কা দিয়ে চলে যেতে লাগলেই ময়না গুঞ্জার হাত টেনে ধরে আর ধরেই টেনে ওখান থেকে ড্রয়িং রুমে নিয়ে যায়। তখনই গুঞ্জা বলতে থাকে, আমাকে এখানে নিয়ে আসলে কেন তুমি ময়না? তখন ময়না বলতে থাকে, দেখেন আপনি কালকে এরকম একটা কাজ করার পরে কি করে যে এ বাড়িতে আসলেন সেটাই তো আমি বুঝতে পারছি না। সবাই যদি আপনাকে দেখে না, নান হাজারটা প্রশ্নের সম্মুখীন হতে হবে আপনাকে। তাই আপনাকে ভালোই ভালো এখানে নিয়ে আসলাম। আপনি না এখানে আর আসবেন না, আর ডাক্তারবাবুর সাথেও দেখা করতে পারবেন না। তখন গুঞ্জা বলে, তুমি আটকাবে? তুমি কোন অধিকারে? তখন ময়না বলতে থাকে, কালকেই তো দেখাই দিছি কোন অধিকারে। শোনেন, আমি না ডাক্তারবাবুর স্ত্রী। তখন গুঞ্জা বলে, হ্যাঁ সেটা তো কাগজে কলমে সই করে। তখন ময়না বলে, যতক্ষণ কাগজখান আছে ততক্ষণ আমি ওনার স্ত্রী। হয়ে গেছে আপনার? আর তাছাড়া গুঞ্জা দিদি, আমি না ভাবছিলাম আপনি আর যাই করেন ডাক্তারবাবুর কখনো ক্ষতি করবেন না, তার ভালো চান। কিন্তু কালকে রাত্রে আমি এটা বুঝা গেছি যে আপনি ডাক্তারবাবুর কখনো ভালো চান না, আপনি ক্ষতি করতে চান। না হলে কালকে এরকম একটা কাণ্ড করে আবার কোন মুখ নিয়ে এখানে আসলেন? তখন গুঞ্জা বলতে থাকে, তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো। তখন ময়না বলতে থাকে, দেখেন আপনি এখনই এখান থেকে বাইরে যান, নাইলে কিন্তু সবাই আইসা পড়লে কিন্তু খুব খারাপ হইব। তখন গুঞ্জা বলতে থাকে, সবাই আসলে কি হবে? তখন ময়না বলে, হাজারটা প্রশ্ন করব, তখন আপনি সেগুলোর উত্তর দিতে পারবেন তো? তখন গুঞ্জা বলে, আচ্ছা কি প্রশ্ন করবে আমাকে, আমি কি করেছি? তখনই ময়না বিহালকে বলতে থাকে, বিহাল দাদা। তখন বিহাল বলে, কালকে দাদা ভাইকে তুমি কি খাইয়েছিলে? কি খাইয়েছিলে যে দাদা ভাই বেহুশ হয়ে গিয়েছিল? কি করেছিলে দাদা ভাইয়ের সাথে? তখনই গুঞ্জা আর কোনো কথা বলতে পারে না। তখন ময়না বলে, দিতে পারবেন সবার প্রশ্নের উত্তর? আর আপনি কি করে আসছেন? তখনই গুঞ্জা বলতে থাকে, তুমি আমাকে আটকাবে? তুমি আমাকে কিছুতে রোদ্দুরের কাছে যাওয়া আটকাতে পারবে না। তখন ময়না বলে, আমি তো আটকাবো, পারলে যাওয়ার চেষ্টা করে দেখুন না। তখন গুঞ্জা বলতে থাকে, ময়না তুমি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছো। তখন ময়না বলতে থাকে, আপনারে বলেছি এখান থেকে বের হয়ে যান। তখন গুঞ্জা বলতে থাকে, আমি না গেলে কি করবে? তখন ময়না বলে, আপনার হাত ধরে টাইনা বাই করে দিমু। এই বইলা গুঞ্জার হাত টেনে ধরে ময়না বের করে নিয়ে যেতে চাইলেই তখনই গুঞ্জা রেগে ময়নার গায়ে হাত তুলতে যায়। ঠিক তখনই গোলু এসে হাতটা ধরে ফেলে, যা দেখে গুঞ্জা চমকে যায় আর বলতে থাকে, কাকাই দেখেছো আমাকে ময়না রোদ্রের কাছে কিছুতেই যেতে দিচ্ছে না, উল্টো আরো হাত ধরে টেনে বাড়ি থেকে বের করে দিচ্ছিল। তখন গোলু বলে, ময়না তুই হাত ধরে টেনে বের করে দিচ্ছিলি? তখন ময়না ভয় পেয়ে যায়, কিছুই বলে না। তখন গুঞ্জা নাটক করতে থাকে আর বলতে থাকে, দেখেছো কাকাই আমাকে না বের করে দিচ্ছিল জানো? তারপরেই গোলু বলতে থাকে, ময়না তুই কিন্তু খুব বড় ভুল করেছিস, ওরা হাত ধরে টেনে বের করে দিতে চেয়ে, তুই ওকে সরি বল। তখনই সেখানে মেজমা আর ছোটমা চলে আসে আর এসে গুঞ্জাকে দেখে বলতে থাকে, গুঞ্জা তুমি এসেছো? তখন গোলু বলে, চুপ, তোমরা চুপ করে দাঁড়াও, ময়না সরি বল। তখন ময়না চোখ বেয়ে জল পড়তে থাকে, কিন্তু ভয় পেয়ে বলতে থাকে, গুঞ্জা দিদি সরি। তারপরে গোলু বলতে থাকে, বল যে আমি তোমার হাত ধরে টেনে বের করে দিতে চেয়ে ভুল করেছি। তখন ময়না বলতে থাকে, গুঞ্জা দিদি আমি আপনার হাত ধরে টেনে বের করে দিতে চেয়ে ভুল করেছি। তখন এই কথাতে গোলু বলতে থাকে, বল যে আপনার ঘাড় ধরে যে টেনে বের করে দিইনি সেটাই আমি ভুল করেছি। তখন এই কথা শুনে গুঞ্জা সহ সবাই চমকে যায়। তারপরে মেজমা বলতে থাকে, এটা তুমি কি বলছো গোলু? তখন গোলু বলে, একদম চুপ, তোমরা গুঞ্জার হয়ে একটা কথাও বলবে না। ওর উচিত ছিল, ময়নার উচিত ছিল এই মেয়েটাকে ঘাড় ধরে এই বাড়ি থেকে বের করে দেওয়া। কালকে এত কিছু করার পরেও কোন সাহসে তুমি এখানে এসেছো? কোন মুখ নিয়ে এখানে এসেছো? নেহাত তোমার বাবা মা ভালো মানুষ, তাদের জন্য তোমাকে ঘাড় ধরে ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিলাম না। তারপরেও এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও। তখন গুঞ্জা চুপ করে দাঁড়িয়ে থাকে আর চোখ বেয়ে জল পড়তে থাকে। তারপরে দেখা যাবে ছোট মা বলতে থাকে, তুমি এগুলো কি করছো? একটা মেহমান আসলে কি করে আপ্যায়ন করতে হয় তোমরা কি ভুলে গেছো? তখন গোলু বলে, একদম চুপ, তোমরা দুজন একদম কথা বলবে না। কে মেহমান? মেহমান আসা আর এই গুঞ্জা আসা এক নয়। ওর এত বড় সাহস হয় কি করে আমাদের বাড়ির বউয়ের গায়ে হাত তুলবে? কি করে ও একটা বাইরের মেয়ে হয়ে কি করে এত বড় সাহস হয়? এই বাড়ি থেকে এখনই বেরিয়ে যাও গুঞ্জা, তোমার যদি মান সম্মান থেকে থাকে তাহলে বেরিয়ে যাও, তোমার ভাষায় বলছি, গেট আউট। তখনই এই কথা শুনে গুঞ্জা চুপ করে দাঁড়িয়ে থাকে, কিচ্ছু বলে না। তখন গোলু বলতে থাকে, তোমার মান সম্মান নেই না? তুমি কালকে রাতে এত কিছু করেও, এত বড় একটা ঘটনা ঘটিয়েও তুমি কোন সাহসে এখানে আসো? তোমাকে যেন আর কোনোদিনও এখানে না দেখি। আর ময়না আর কোনোদিনও যদি ও এখানে আসে তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবি। কি হলো? যাও, তোমার মান সম্মান থাকলে তুমি এখান থেকে চলে যাও। তখনই গুঞ্জা সেখান থেকে বেরিয়ে চলে যায়। ওইদিকে ময়নাকে গোলু বলতে থাকে, ময়না যা ঘরে যা। তারপরে ময়না বিহালের দিকে তাকায়, বিহাল ময়নার দিকে তাকায়। তখন গোলু বলতে থাকে, কি রে দুজন দুজনের দিকে কি তাকাচ্ছিস? তখন বিহাল বলতে থাকে, আসলে দাদাভাই সকালবেলা না খেয়ে গেছে তো, তাই ভাবছিলাম ওকে নিয়ে হসপিটালে গিয়ে দাদাভাইয়ের খাবারটা দিয়ে আসবো। তখন গোলু বলে, কি বানিয়েছিস? তখন ময়না বলতে থাকে, স্যান্ডউইচ। তখন গোলু বলে, দেখেছিস শুধু রৌদ্রের কথাই ভাবলাম আমরা। তখন ময়না বলে, সবার জন্য বানিয়েছি তো। তারপরে গোলু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, যা যা। তুই কি ভেবেছিলি ময়না, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো তোকে? তখন ময়না বলে, ডাক্তারবাবু তো সবসময় আমার বাইক করে দেয়, আর আপনি বাইক করে দিলে কি হইব? তখন গোলু বলে, না রে, তোরা তোরা যে আমাদের বাড়ির বউ, তুই যে আমাদের বাড়ির বউ, তুই যে আমাদের বাড়ির মান সম্মান, শোন অন্য কাউকে এ বাড়িতে আর কোনোদিনও জায়গা দিবি না। এই কাজটা তোর আরো আগে করা উচিত ছিল, যেটা তুই এখন করতে গিয়েছিলি, বুঝতে পেরেছিস? যা যা তোরা যা। তারপরেই ময়না আর বিহাল বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে গুঞ্জা গাড়িতে গিয়ে ওঠে। তারপরেই গাড়ি চালিয়ে যেতে লাগলেই গুঞ্জা মনে মনে বলতে থাকে, এর সুদ আমি নেব, এর সুদ আমি নেব। আমি কি রৌদ্রকে জানাবো নাকি হসপিটালে চলে যাবো রৌদ্রের কাছে? যাই হসপিটালে যাই। ঠিক তখনই মহরের সাথে একটা মেয়ে ছেলেকে দেখে চমকে যায় গুঞ্জা আর বলতে থাকে, দাঁড়াও দাঁড়াও। ড্রাইভার দাঁড়ালেই তখন গুঞ্জা সবটা দেখতে থাকে। ওইদিকে মহর সেই ছেলেটার সাথে কথা বলতে থাকে। তখন গুঞ্জা বলে, সঞ্জয়ের সাথে মহরের কি কথা বলছে? তারপরেই গুঞ্জা বলতে থাকে, যাক এবার গোলুকে উচিত শিক্ষা দেওয়ার রাস্তাটা পেয়ে গেছি, এখন আমি দেখব যে কাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে।
আগে সঞ্জয়ের ব্যাপারে সবটা খবর নিতে হবে, তারপরে আমি মজা দেখাচ্ছি। এই বলেই গুঞ্জা কেউ একজনকে ফোন করতে থাকে, তার সাথে দেখা করতে চায়। আর ওইদিকে মহর সে ছেলেটার সাথে কথা বলতেই থাকে আর গুঞ্জা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, thank you মহর, তুমি আমাকে পথটা দেখিয়ে দিলে যে কি করে তোমার বাবাকে আমি সাহায্য করতে পারবো। তো বন্ধুরা, ময়না কি পারবে সবকিছু থেকে সবাইকে রক্ষা করতে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।